সুন্দর একটা গাছ।
আমার আহো
হুম করিস
দাদা
কি দিছে? পানি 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 না?
আপু দিছে হ্যাঁ পটি পটি যাই।
তোর আব্বুর গলা গলা ব্যথা করে দাস না,
হুম
একটু পরে করা দিমনি।
হুম।
কয়দিন খেতে গেলে এই।
আচ্ছা, থালাবাটি মাজবো কেডা?
হুম
থালাবাটি মাজবো কে?
আমি
মাজবি?
হুম তবে পানি ডালো হেনে হেনে ডালো।
তোর শরীরটা ভালো হয়েছে?
হ্যাঁ,
কেমন লাগছিল?
এমন লাগছিল,
কেমন লাগছিল?
ভালো লাগছে।
ভালো লাগলে কাঁদছো কে?
কে আমি অসুস্থ গেছিলাম না ঘুম কইরা।
হুম
হ, আমি দেখা আবার ভালো হয়ে গেছি, খিচুড়ি খায়।
হুম।
দুলা ভাই দেখেন তোমার পানি শেষ হয়ে গেছে।
দুলাভাই কেডা?
ওই যে দোকানে গেছিলাম, ঢুকেছিল না দুলা ভাই।
আমার সোনা দুলাভাই।
হ্যাঁ, আমার আমার নানু আছে।
হুম।
তোমার তোমার নানু নাই?
আমার নানু আছে তো।
আছে?
হুম,
ও, ওটা তো আমার নানু আছে না। নেই? ইদি লই?
আছে।
হ্যাঁ, পানি দাও, পানি। হ্যাঁ হ্যাঁ, এই পানি। হ্যাঁ হ্যাঁ, আরে না,
দাঁড় দাঁড় তো।
রাখো।
যাবি
না,
এই যে যাইবা ওই যে বুঝলে বাইরে।
জুতা পর, জুতা পর।
ও আইবা এদিক যাইবা না? ও
বাতাস। আসো
তুমি এনে আছো?
আস।
না তো হ্যাঁ আমা ম্যাম ওই এটা হ্যাঁ এই আমার মারা মনে গরম
ও যার একটা আছে অনেক, এর ধ্যান ধ্যান দে আমার কাছে তো।
না।
ছোট ছোট আম এখনো পড়া শেষ।
বাজারে বড় বড় আম আছে তো, আব্বু আনছে তিনটা পঞ্চাশ টাকা। আমার লোকে ওমা গো গরম খান।
হুম,
এই দেখো মাই আমি দিছে মাল কষ্ট না। এনাও এটা নাও। ও মা এটা একটু কষ কষ হালাই মা গো।
কষণের বিচি।
বেশি বেশি হ্যাঁ।
হুম,
এটি কেউ মুড়ি লেখা শুনছ? ও পাকা পাকা আম। আমার পাকা
এখন না, আবার আরো বেশি করে কবি, আরো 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 বানাবো না কবি। একটা গান কও, একটা গান কও,
কি কর কি কি গান কম?
গান।
গি তুমি প্লাস্টিক টু মিষ্টি তাত সন্দেশ তাত।
এটা কি?
হুম,
কি এটা
এটাই তো গান।
গান?
হ্যাঁ,
আবার কত?
মিষ্টু তাত পেন্ডুং দে দে লো দে এবারে হিং ডিং ডান দা মাগো না ভালো লাগে না।
কে
দোকানটা এনে দিব অনেক করে ফুচকা।
আনগা?
না আমি কেমন আনুম, এখানে তো অনেক পানি।
পানি কই?
হুম, এই যে
পানি কই রে পানি?
এই যে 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 এই যে।
হুম, পানি পানি ডুব দিয়া দিয়া যায় লেহকা
হ্যাঁ হ আচ্ছা, আমি স্যান্ডেল পরলাম না,
পড়ো।
না নিলাই নিলাম। দাদা আনতেছি শপিং করে নাম তুমি লিখে এই দেখো ফুচকা
এটা কি?
ফুচকা।
পটকা শপিং করে আনছো, কি করবো এটা?
হ্যাঁ, তা এই দেখো ফুচকার বাচ্চা আছে, ফুচকার বাচ্চা।
বাচ্চা
হুম,
আল্লাহ রে, কয় কি?
ওর আপু আছে।
হুম,
হ্যাঁ নাও তাহলে খেলো তুমি। কি
বাবা রে, ব্যথা পাস নাই?
না তো লাগলো দেখে ফেললো সেই আর এমনটা করবি না।
মামা
হুম,
মাথা কাটাও, আমি কিছু আনু মানে কি?
এই না,
হ্যাঁ দাদা পুটকা টাকা দাও।
এটা বেচা পরে আনোগা। টাকা নিছ?
দাদা হ্যাঁ এই দেখো,
টাকা নিছ? আচ্ছা যাও,
দেন সত্যি দেন। এইটা দেখো তোমার আরেকটা আনছি, এই দেখো। দাদা তুমি
তোমার গোসল করাই দি। এই তো
মালিকানা পুটকালাম।
আমি তোমার গোসল করাই দিলাম।
এটা তো আমি এখানে ঢুকাবো।
হুসাইন, এটা নষ্ট হয়ে যাবো, এটা কলেরই। হুসাইন, এটা কলের পানি বাইরে পানি কি ঢুকাইছ?
হ্যাঁ হুম।
আল্লাহ, এটার ভিতরে তো পানি উঠবো না তাহলে, এটি দিছ যে। হুম, কি এর মধ্যে কি করছে রে? এই খাচর।